বইমেলার দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই দ্বিতীয় বইমেলাটি ছিল সেই ভিডিও নিয়ে। সো হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন একুশে বইমেলার প্রথম গেট থেকে বের হয়ে গেলাম। আমি আগের ভিডিওতে দেখেছেন যেটা, এই যে আমি জুম করে দেখাচ্ছি, ওই মেলা থেকে আমি বের হয়ে আসলাম, যেটা কিনা সৌদ সোহরাওয়ার্দী উদ্যানে। কিছু দূর হেঁটে গিয়ে দেখতে পেলাম আরেকটি বইমেলা আছে, যেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানকে ঘিরে এই বইমেলাটি শুরু হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের অনুপ্রেরণায় এই বইমেলাটি। দুটি বইমেলার মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে, যেটা আপনারা সম্পূর্ণ ব্লগ শেষেই বুঝতে পারবেন। তো আমি ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরে ঢুকে আমি ঠিক এরকমই দৃশ্য দেখলাম। সামনে যে বটতলাটা দেখতে পাচ্ছেন, এখানে পুলিশরা বসেছিল, ওটাকে নজরুল গীতি কি যেন একটা বলে। সামনে চোখ পড়তে আমি একটি মঞ্চ লক্ষ্য করলাম। তাৎক্ষণিকভাবে আমি ভিতরে ঢুকে চেয়ারে বসলাম এবং দেখলাম যে একজন লেখক ভাষণ দিচ্ছে। এই লেখকের নাম আমি ঠিক জানি না, আমি ওনাকে তেমন একটা চিনি না, কারণ বর্তমান লেখকদের সাথে আমি তেমন একটা পরিচিত নই। কিন্তু আমি যতক্ষণ ওখানে বসেছিলাম ততক্ষণ আমি ওনার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছিলাম। ওনার কথাগুলো আমার খুবই ভালো লাগছিল। যতক্ষণ বসেছিলাম ততক্ষণ আমি একটু বোর হইনি। জ্ঞানীগুণী মানুষের কথা শুনতেও ভালো লাগে এবং জ্ঞানও অর্জন করা যায় তাদের কথার মাঝে। তো যাই হোক, আমি বের হয়ে পড়লাম ওখান থেকে এবং বের হয়ে আমি এই বাড়িটি লক্ষ্য করলাম। এই বাড়িটি থেকে তো আমার চোখ সরছেই না। সামনে এই বটগাছটা অনেক সুন্দর না? দেখে মনে হচ্ছে শত শত বছর পুরনো একটি বটগাছ, খুবই সুন্দর। এটা কিন্তু নজরুল মঞ্চ, এখানে নজরুল সঙ্গীত পরিবেশন করা হয়। এখন তো আমার খুব ইচ্ছা করছে এখানে নজরুল সঙ্গীত পরিবেশন করা দেখতে। আমার কিন্তু নজরুল সঙ্গীত অনেক পছন্দ। আর বিশ্বাস করেন ভাই, এই বাড়িটা থেকে আমার চোখ সরছিল না, এত সুন্দর বাড়ি। এটা যদি জাদুঘর হইতো তাহলে ভিতরে ঢুকতাম। আমার আমি খুব জানার চেষ্টা করছি যে এই বাড়িটা কার এবং কিসের, কিন্তু জানতে পারিনি অবশ্য। ভিতরে যদি ঢোকা যায় তো আমি অবশ্যই ঢুকতাম, এত সুন্দর লাগছে আমার। এই যে দেখতে পাচ্ছেন মেলাটি কেমন ছিল, খুবই কম স্টল ছিল, হালকা পাতলা স্টল ছিল, তেমন একটা বইটই ছিল না, আর মানুষও তেমন একটা ছিল না। আবার দেখুন বাড়িটাই দেখাচ্ছি, এত ভালো লাগছিল আমার বাড়িটা দেখতে। এই যে এরকমই কিছু হালকা পাতলা স্টল ছিল যেখানে একদমই মানুষ ছিল না। এটা হচ্ছে আমাদের ভাষা শহীদদের মূর্তি। এটা নির্দিষ্ট কোনো নাম আছে কিনা জানি না, তবে এখানে দেখতে পাচ্ছি রফিক, শফিক, সালাম, বরকত, জব্বারের প্রতিচ্ছবি। আর এই যে এটা বলুন তো কি, এটা হচ্ছে শহীদুল্লাহ হল, ঢাকা ইউনিভার্সিটির শহীদুল্লাহ হল। এখানে ছেলেদের ছেলেদের আবাসিক এলাকা, খুবই সুন্দর কিন্তু। খোলা একটা মাঠ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে স্টল, আর অল্প কিছু মানুষজনকেই দেখা যাচ্ছে এখানে। এই যে সেই বিশেষ ডাস্টবিন, যেটার প্রতি সবার আকর্ষণ এই মেলাতে। আর আমার আকর্ষণ ছিল এই স্টলটাতে, দেখুন কি করছে।
আমি ঠিক বুঝতে পারছি না এখানে কি হচ্ছে। ওই মেয়েটা টিভির দিকে তাকিয়ে কি দেখছিল, খুব জানার ইচ্ছে ছিল। এখানে কিছু পোস্টার ছিল যেটা জুলাই গণঅভ্যুত্থানকে ঘিরে ছিল। সাংবাদিক ভাই ধরছে তাকে। আবু সাইদের স্মরণে এই পোস্টারটি করা, নাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। সবশেষে আমি মেলা থেকে বাইরে বের হয়ে গেলাম। দুটি মেলায় আমি ঘুরে দেখালাম। আপনাদের কাছে কোন মেলাটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।